বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি ASM Tania Khanam. রাজশাহীতে গত ১০ মাসে ২৮ জনের শরীরে HIV AIDS রোগের ভাইরাস শনাক্ত হয়েছে। এদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। আক্রান্ত ব্যক্তিদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের HIV testing and counselling HTC সেন্টারে রেখে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। রামেক হাসপাতালের দেয়া তথ্য মতে ২০১৯ সালে নমুনা পরীক্ষা শুরুর পর থেকে এ পর্যন্ত ৯৩ জনের শরীরে এই ভাইরাস শনাক্ত হয়েছে। এদের মধ্যে ৮ জনের মৃত্যু হয়েছে। HTC সেন্টারে প্রতিদিন গড়ে ১০ থেকে ১৫ জন চিকিৎসার জন্য আসেন। চলতি বছরের অক্টোবর পর্যন্ত ২৩৪৬ জন তাদের নমুনা পরীক্ষা করিয়েছেন। এদের মধ্যে ২৫ জন পুরুষ, ২ জন নারী ও একজন তৃতীয় লিঙ্গের শরীরে HIV virus শনাক্ত হয়। এদের অধিকাংশই ২৫ থেকে ৩৫ বছর বয়সী। রামেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল AFM Shamim Ahmed জানান, কাউন্সেলিংয়ের পাশাপাশি রোগীদের যাতে হাসপাতালের পৃথক ওয়ার্ডে রেখে চিকিৎসা দেওয়া হয় এজন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আশা করা হচ্ছে আগামী মাস থেকেই তা সম্ভব হবে। দ্বন্দ্বের ছন্দে বাজায় মুক্তির মাদল এ প্রতিপাদ্যকে সামনে রেখে রাজশাহী মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়েছে বিতর্ক প্রতিযোগিতা। আজ রাজশাহী মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটের অডিটোরিয়ামে শুরু হয় এই বিতর্ক প্রতিযোগিতা। বিতর্কের বিষয় ছিল দুর্নীতি একটি দেশের উন্নয়নে প্রধান অন্তরায়। প্রতিযোগিতায় পক্ষে অংশ নেয় আর্কিটেকচার টেকনোলজি বিভাগ এবং বিপক্ষে অংশ নেয় কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিভাগ। চূড়ান্ত পর্বে তীব্র প্রতিদ্বন্দ্বিতার পর বিজয়ী হয় আর্কিটেকচার টেকনোলজি বিভাগ। পরে বিজয়ী ও অংশগ্রহণকারী দলের সদস্যদের হাতে সার্টিফিকেট তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি অতিরিক্ত জেলা প্রশাসক টুকটুক তালুকদার। নওগাঁ জেলায় ৬,৭৫,৭৯৫ জন শিশু কিশোরকে টাইফয়েড টিকাদানের লক্ষ্য নিয়ে কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। ইতোমধ্যেই ৪,৯৯,৬৪৯ জনকে সফলভাবে টিকাদান সম্পন্ন হয়েছে। নওগাঁর সিভিল সার্জন ডাক্তার আমিনুল ইসলাম জানান, জেলায় টিকাদান কার্যক্রমের অগ্রগতি সন্তোষজনক। স্কুল পর্যায়ে টিকাদান ৩০শে অক্টোবর শেষ হয়েছে, তবে স্কুলে বাদ পড়াদেরকেও এখনও টিকা দেওয়া হচ্ছে। কমিউনিটি পর্যায়ে ১ নভেম্বর থেকে টাইফয়েড টিকাদান শুরু করা হয়েছে। আগামী ১৩ই নভেম্বর পর্যন্ত এই কার্যক্রম চলবে। টিকাদান শতভাগ অর্জিত হবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশ স্কাউটস নাটোর জেলা শাখার উদ্যোগে ৫ দিন ব্যাপী কাপ ক্যাম্পুরি অনুষ্ঠিত হতে যাচ্ছে। ৮ থেকে ১২ নভেম্বর নাটোর সদর উপজেলা মিনি স্টেডিয়ামে কাপ ক্যাম্পুরি অনুষ্ঠিত হবে। এ নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
বাংলাদেশ স্কাউটস নাটোর জেলা শাখার উদ্যোগে ৫ দিনব্যাপী কাপ ক্যাম্পরি অনুষ্ঠিত হতে যাচ্ছে। ক্যাম্পরি চিফ ও স্কাউটস নাটোর জেলার কমিশনার জান্নাতারা ফেরদৌস জানান,
আগামী ৮ থেকে ১২ নভেম্বর ২০২৫ তারিখ এখানে জেলার ৭৫টি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে কাব স্কাউটের দল অংশগ্রহণ করবে। তারা তাঁবুতেই অবস্থান করবে। তাঁবু খাটানো, তাঁবুর যত্ন নেয়া, ১১টি চ্যালেঞ্জের মাধ্যমে তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে, যার মধ্যে কাব অভিযান, কাব কার্নিভাল এগুলো উল্লেখযোগ্য। এর মাধ্যমে বাচ্চারা তাদের দৈনন্দিন কাজকর্ম নিজে থেকে করাটা শিখবে। কাব স্কাউটরা যখন বড় হবে, তারা দেশের একজন সুনাগরিক হিসেবে নিজেদেরকে গড়ে তোলার যে মন্ত্র, সেটি এই কাব ক্যাম্পুরি থেকে শিখে যাবে।
নাটোরের জেলা প্রশাসক আসমা শাহীন ক্যাম্পরির সফলতা কামনা করে বলেন,
আগামী ৮ থেকে ১২ই নভেম্বর ২০২৫ আমাদের সদর উপজেলা মিনি স্টেডিয়ামে ষষ্ঠ জেলা নাটোর কাব ক্যাম্পরি ২০২৫ অনুষ্ঠিত হবে। এই সমাবেশে অংশগ্রহণকারী cub scout, girl in cub leader ও কর্মকর্তাদের আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। এই সমাবেশের মাধ্যমে যারা এখানে অংশগ্রহণ করবে তাদের দক্ষতা বৃদ্ধির পাশাপাশি পারস্পরিক ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি ও সমাজসেবামূলক মনোভাব গড়ে উঠবে এবং এই দক্ষতাকে উপজীব্য করে তারা ভবিষ্যতে সুনাগরিক হয়ে গড়ে উঠবে, এই প্রত্যাশা আমি রাখি।
৮ থেকে ১২ নভেম্বর নাটোর সদর উপজেলা মিনি স্টেডিয়ামে কাপ ক্যাম্পরি অনুষ্ঠিত হবে। জেলার নির্বাচিত ৭৫টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রায় ৬০০ কাব স্কাউট, ইউনিট লিডার, স্বেচ্ছাসেবক এবং কর্মকর্তা সহযোগে ৬০০ অংশগ্রহণকারী এই ক্যাম্পে অংশগ্রহণ করবেন বলে আশা করা হচ্ছে। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
ডালের সঙ্গে রং ও কেমিক্যাল মিশিয়ে বিক্রি করার অভিযোগে অভিযান চালিয়ে জরিমানা আদায় ও সতর্ক করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আজ দুপুরে পাবনা শহরের বড়বাজার এলাকায় এই অভিযান চালানো হয়। কর্তৃপক্ষ জানায়, সম্প্রতি একটি অসাধু চক্র মুগ ডালের সঙ্গে রং ও কেমিক্যাল মিশিয়ে তা বাজারজাত করে আসছে। আজকে এমন একটি পাইকারি দোকানে অভিযান চালিয়ে এমন প্রমাণ পাওয়ায় ৫০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়েছে। এছাড়াও একই ধরনের ডাল বাজারজাতকরণের বিষয়ে ব্যবসায়ীদের সতর্ক করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ২১.৭ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা বেজে ২২ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিটে।